হ্যালো বন্ধুরা, আজ আমি একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হচ্ছে মরুচ গাছে কিভাবে ভালো মরুচ ফুলানো যায়। মরুচ গাড়লেই হবে না, মরুচের কিছু যত্ন নিতে হবে। সে প্রথমত মরুচটিকে গাড়তে হবে, তারপর ওর নেলানি দিতে হবে, কোনো জমির মধ্যে ঘাস রাখা যাবে না। আবার দুইবার পানি দিতে হবে, যথেষ্ট পরিমাণে পানি দিতে হবে, বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না, যাতে করে মরিচের গাছ নষ্ট হয়ে যায়। আর মরিচ গেড়েই গেলাম তা হলো না, মরিচের মধ্যে কিছু যত্ন নিতে হবে। মরিচের মধ্যে কিন্তু নানা ধরনের রোগ বালাই আক্রমণ করে, যেমন ভুটি পচা এবং মরিচের মধ্যে পোকা আক্রমণ করে এবং মরিচের গাছ টিকে দেয়, এরকম ওষুধ ব্যবহার করতে হবে যাতে মরিচের গাছের কোনো মরুচ অথবা মরিচের মধ্যে কোনো পোকা আক্রমণ না করে। তেমনই আজ আমি কিছু ওষুধ নিয়ে আসলাম। আমাদের জমিতেও আজ অনেক পোকা আক্রমণ করেছে, তা আমি ওষুধগুলোর নাম বলতেছি। যেমন ক্রিপ ভিটা, এর কাজ হচ্ছে মরিচের মধ্যে মরিচটি সলসলা করবে এবং এর মধ্যে কোনো কেকড়া কুকরি রাখবে না। তারপর চেলাবর্স, এর ফল হচ্ছে মরিচটিকে দ্রুত মোটা করবে, ফলন ভালো ধরাবে এবং দ্রুত ফুল আসবে। তারপর একটা হচ্ছে ব্যাক স্লোভার বোর্ডস, এর কারণ হচ্ছে মরিচের মধ্যে দ্রুত ফুল আসবে। তারপর হচ্ছে গাছটির মোটা হবে এবং পোকা আক্রমণ করবে না, এর থেকে পোকাটি মারা যাবে, তাতে আর মরিচের মধ্যে কোনো পোকা আক্রমণও করবে না। এবং আমার পিছনে যে জারকিনটা দেখতে পাচ্ছেন, এটার কাজ হচ্ছে মরিচ বাড়ি বা জমিতে কিভাবে স্প্রে করানো হয়। তাই আমি আমার জমিতে আছে এভাবেই স্প্রে করব পোকা দমন করার জন্য। আশা করি আমার বিষয়টি আপনাদের সবারই ভালো লাগবে। যদি আমার এই বিষয়টি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর দেখুন আমি আমার কিভাবে আমার জমিতে স্প্রে করতেছি। এভাবে গাছগুলোকে ভিজাই দিতে হবে যাতে পোকাটি আর আক্রমণ না করে। বিশেষ করে যে ওষুধগুলোর নাম বললাম, এই ওষুধগুলো বিকেলবেলা করে প্রয়োগ করতে হবে, কারণ বিকেলবেলা পোকাগুলো মরিচের গাছে আক্রমণ করতে আসে। তাই তখনই আসতে হবে এই ওষুধ নিয়ে, জারকিন নিয়ে, যাতে পোকাগুলো এই বিকেলবেলাতে মারা যায় এই ওষুধের ক্রিয়াতে, ফলাফলে। তাই আমি বলি, যাদের এরকম পোকা আক্রমণ করছে তারা অবশ্যই মরিচ বাড়িতে বিকেলবেলা করে ওষুধটি প্রয়োগ করতে হবে।
আর যদি আমার এই বিষয়টি অনেক সবারই ভালো লেগে থাকে তাহলে দ্রুত ভিডিওটি শেয়ার করবেন এবং অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ, সালাম।